সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি চট্টগ্রাম চেয়ারম্যান ঘাটায়, চট্টগ্রাম মাদাম বিবির হাট এলাকায় চেয়ারম্যান ঘাটা নামে যে এলাকাটা আছে সেখানে। আজকে আমরা যে দোকানটিতে আসছি সেই দোকানটির নাম হলো চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। এখানের মধ্যে আসলে আপনার যেসব জাহাজের থেকে আনা রকমারি জিনিসগুলি আছে সেই সব জিনিসগুলি আজকে এই দোকানের মধ্যে পাওয়া যাবে। এই দোকানটির মধ্যে আপনারা আসলে বিভিন্ন রকমের ফ্রিজ এবং ডিপ ফ্রিজ, ওভেন, তার সাথে গিজার এবং টেলিভিশন, ব্লেন্ডার সহ ওভেন, এইসব জিনিসগুলি এই দোকানটির মধ্যে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। সম্মানিত দর্শক, এই দোকানটির মধ্যে আপনারা যেসব মালামালগুলি আছে এইসব মালামালগুলি সমগ্র বাংলাদেশের মধ্যে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেখানোর নাম্বারে। চলুন তাহলে দেরি না করে আজকে আমাদের এই ভিডিওতে কি কি আছে সেগুলি একটি এক নজরে দেখে নেই।
সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটির মধ্যে আসলে পেয়ে যাচ্ছেন তাজু ভাইকে। তাজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে বোধহয় আমাদের এটা সব প্রথম এবং নতুন ভিডিও, তাই না?
আচ্ছা
আচ্ছা, এর আগে আপনার লোকেশনটা একটু বলে দেন আপনি।
ঠিক আছে, আমি তাহলে সংক্ষিপ্ত আমি সবগুলো কথা সংক্ষিপ্ত হলো। প্রথম আমার দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা।
আচ্ছা আচ্ছা
আর আপনারা যদি কেউ সরাসরি আসেন চলে আসতে পারেন। আর অনলাইন নিতে চাইলে স্ক্রিনে আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ
ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠাচ্ছি, আপনারা অর্ডার করতে পারেন।
আচ্ছা
তো যাই হোক ভিউয়ার্স, যেহেতু এই চ্যানেলে AVRO আর্ট চ্যানেলে আপনার একটা প্রথম ভিডিও হতে যাচ্ছে, তো ব্লগের জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস করব, আর সেই সাথে 5 দিন অফার রাখবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো যারা যারা ভিডিও দেখবেন না মিস করবেন, আর দেখে না নিলে আরো মিস করবেন।
আচ্ছা ঠিক আছে,
তো আমি আর দেরি করবো না, তাহলে শুরু করে দিই আজকের ভিডিও।
আরো মিস
প্রথম আমি আপনাকে 200 লিটার একটা ফ্রিজ দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ফ্রিজ, 200 লিটার। যেহেতু নতুন ভিডিও ভাইয়ার ব্লগে একেবারে দেওয়ার জন্য বলছি, ধামাকা অফার।
হ্যাঁ, ধামাকা অফার দিবেন। হ্যাঁ,
অফ বললে এটা 10,000 টাকা, অফ বললে এটা 10,000 টাকা দিয়ে দিব।
10,000 টাকা। আর একটু ছাড়া যাবে না?
আর কিছু বলতে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 9,000 টাকা দিয়ে দিব।
আর 1000 টাকা ডিসকাউন্ট,
তবে শর্ত প্রযোজ্য। শর্ত হচ্ছে যে 5 দিনের মধ্যে নিতে হবে, 5 দিনের মধ্যে নিতে হবে।
শর্ত প্রযোজ্য, 5 দিনের মধ্যে দিতে হবে। হ্যাঁ, ভিডিও ছাড়া 5 দিনের ভিতরে।
হ্যাঁ, 5 দিনের মধ্যে।
তাহলে হ্যাঁ হ্যাঁ
একটা মজার একটা ঘটনা বলি, এই ফ্রিজে আমি একটা ইয়া দিছিলাম, অফার করছিলাম ব্লেন্ডার সহ।
হ্যাঁ আচ্ছা,
তো 5 দিনের মধ্যে অনেকগুলো সেল করছিলাম ব্র্যান্ড সহ। এখন আমাকে 10 দিন পর বলা যে ব্লেন্ডার দিতে হবে, তখন এটা কিন্তু সমস্যা না।
না হবে না, হবে না, হবে না।
আমি এটা ক্লিয়ার করছি, 5 দিনের মধ্যে নিলে এটা 9,000 টাকা।
হ্যাঁ
তবে এটা আমি 12,000 নিচে বিক্রি করবো না, এটা আমি 12 নিচে বিক্রি করবো না, 5 দিনের মধ্যে নিলে 9,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 9,000।
তারপর একটা দেখেন, এটা হচ্ছে ওয়েলপোর মেড ইন আমেরিকা।
হুম
তো যা যা ইউজ হয়েছে তো অনেক ইউজ হয়েছে। তো যাই হোক, এখনো ভালো সার্ভিস দিচ্ছে।
হুম
এটা নিলে যা 9,000 টাকা দিব, মাত্র 9,000 টাকা।
9,000,
তারপর আরেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার সিঙ্গারের 145 লিটার, 5 দিনের অফার, মাত্র 9,000 টাকা। তারপর এটা হচ্ছে আপনার ওয়ালটন, ওয়ালটনের এটা হচ্ছে আপনার ঢালাই বডি, এটা হচ্ছে ঢালাই বডি।
মাত্র 9,000। ঢালাই বডি।
এখানে আপনার হাড্ডি কিংবা মাছের কাটা এটা ছিদ্র হবে না, খুবই স্ট্রং।
আচ্ছা কিছুই হবে না।
হ্যাঁ, তো এটা যদি কেনেন মাত্র 9,000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার এলজি বাটারফ্লাই, এটা হচ্ছে 145 লিটার, মোটামুটি ফ্রেশ আছে। তো বাইরের ব্লগের জন্য মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
তারপর আরেকটা হচ্ছে এটা 145 লিটার, এটা কিন্তু চালাইছিলাম, একটু হাত দিয়ে দেখেন, একটা হাত দিয়ে এখন বন্ধ।
হ্যাঁ, এটা বরফ।
হ্যাঁ, এটা এগুলো আমরা আইস করছিলাম, গতকালকেও চালাইছিলাম। এটা যদি কেউ নেয় বায়ার ব্লগের জন্য 9,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা দিব, মাত্র 8,000 টাকা দিয়ে দিব।
8,000 টাকা। আচ্ছা ঠিক।
তারপরে এটা আরেকটা আনকমন একটা ডিপ, একটু এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন। এটা হচ্ছে আপনার হুজেন, এটা হুজেন ইনভার্টার ডিপ, ইনভার্টার।
আচ্ছা, এটা এদিকে দেন।
এটা যদি কেউ নিতে চান 25,000 টাকা, এটা 25,000 টাকা দিয়ে দেবো।
ও বাবা, এটা তো আনকমন। হ্যাঁ,
তবে বায়ার ব্লগের জন্য অব্রাড বললে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
আরেকটা সুন্দর একটা ফ্রিজ দেখায়, এটা হচ্ছে আপনার ইকো প্লাস। এই ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে আপনার ইকো প্লাস 255 লিটার, 255 লিটার একদম ফ্রেশ আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। 5 দিনের মধ্যে নিলে আরো 1,000 টাকা কমা দিব, মাত্র 13,000 টাকা। আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এলজি বাটারফ্লাই, এটা 200 লিটার, মাত্র 10,000 টাকা।
13,000 টাকা,
বায়ার ব্লগের জন্য 9,000 টাকা দিব, মাত্র 9,000 টাকা দিয়ে দিব।
9,000। আচ্ছা,
তারপরে এদিকে আসেন, এদিকে আমি দুইটা ফ্রিজ দেখাচ্ছি আপনাকে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আমার ফ্রিজ গুলো আপনার নেওয়ার সময় সবগুলা দেখে নিতে পারবেন, ঠিক আছে? 100% ওকে আছে। এগুলা যদি কেউ নিতে চান মাত্র 20,000, 20,000, মাত্র 20,000 করে দিতে পারবো, ঠিক আছে?
20,000, 20,000,
তারপরে এখানে কিছু ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার হিটাচির, এটা হিটাচি ইনভার্টার ফ্রিজ, এটা নন ফ্রস্ট, এটা হচ্ছে নন ফ্রস্ট, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ওকে আছে।
ঠিক আছে,
এটা যদি কেউ নেন মাত্র 16,000 টাকা। হ্যাঁ, তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ওয়ালটনের, এটা হচ্ছে আপনার 18 সেফটি, 333 লিটার।
16,000 টাকা মাত্র,
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, বিশাল বড় একটা ফ্রিজ, একেবারে ফ্রেশ, ভিতরে একেবারে ফ্রেশ।
333 লিটার,
এটা যদি কেউ নিতে চান মাত্র 15,000 টাকা। তবে বাইরের ব্লগের কথা বললে মাত্র 13,000 টাকা দিব, 5 দিনের মধ্যে অর্ডার করলে মাত্র 13,000 টাকা।
একদম
তারপর এটা হচ্ছে স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ, এটা স্যামসাং এর নন ফ্রস্ট, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
5 দিন,
এটা রাখছি মাত্র 12,000 টাকা। তবে বাইরের ব্লগের জন্য মাত্র 9,000 টাকা,
মাত্র 9,000 টাকা।
9,000 টাকা দিয়ে দিব। তবে 5 দিন পর অর্ডার করলে 12,000 টাকা নিচে সেল করবো না।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এইদিকে যাই।
তারপর এটা হচ্ছে আপনার স্যামসাং, এটা হচ্ছে আপনার স্যামসাং এর, এটা নন ফ্রস্ট ফ্রিজ, এটা নন ফ্রস্ট খুবই সুন্দর দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা,
এক সপ্তাহের অফার দিচ্ছি, 5 দিনের অফার দিচ্ছি, মাত্র 13,000 টাকা দিয়ে দিব।
13,000,
আর এটা হচ্ছে আপনার কেলভিনেটর, কেলভিনেটর এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই ফ্রেশ আছে। এটা দাম আছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা,
2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
আর এটা সেল হয়ে গেছে, হ্যাঁ এটা এখন সেল হয়ে গেল, এটা সেল হয়ে গেল।
এটা এখন সেট হয়ে গেল এটা। হ্যাঁ,
তারপরে জেনারেল এটা আছে, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, এটা তো বোটাক্স, যাই হোক ফ্রেশ আছে, ভিতরে ফ্রেশ আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
তারপরে এটাও সেল হয়ে গেছে। তারপরে এটা আছে আপনার, এটা কিন্তু খুব সুন্দর ফ্রিজ দেখেন, এটা চালাইছিলাম, আইস দেখেন, দেখছেন এটা আইস হয়ে গেছে।
এটাও সেল হয়ে গেছে দুটা। হ্যাঁ, একদম আইস হয়ে গেছে। হ্যাঁ,
তারপরে নিচে হচ্ছে নর্মাল, এটা যদি কেউ নিতে চান মাত্র 12,000 টাকা।
12,000,
বাইরের ব্লগের জন্য আরো 1,000 টাকা কমাই দিলাম, 11,000 টাকা।
11,000।
তারপর আরেকটা দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের, হ্যাঁ এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি ফ্রেশ আছে।
হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চান <clears throat> মাত্র 12,000 টাকা। তারপর আরেকটা ফ্রিজ দেখেন কেলভিন, এটা কিন্তু অরিজিনাল কালার, এটা আপনার অরিজিনাল কালার।
12,000 টাকা। হ্যাঁ,
এটা আবার ভিতরে হচ্ছে আপনার ঢালাই বডি, এটা হচ্ছে আপনার ঢালাই বডি, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা।
ঢালাই বডি। আচ্ছা,
ব্যাট ব্লকের জন্য আর 1,000 টাকা কমাই দিলাম, মাত্র 9,000 টাকা।
10,000,
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার এলজি, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই, বাটারফ্লাই এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 12,000 টাকা দিয়ে দিব।
9,000। আচ্ছা, 12,000 টাকা।
তারপর আরেকটা সুন্দর ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার কেলভিনেটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নেন সবগুলো ওকে আছে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000।
8,000।
তারপরে দেখেন এটা হচ্ছে দাইও মেড ইন কোরিয়া, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 8,000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ,
এটা হচ্ছে ওয়ালটনের, এই দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ঠান্ডা দেখা দিব মাত্র 8,000 টাকা।
নর্মাল। হ্যাঁ, 8,000 টাকা। এবার উপরে বক্সগুলো শেষ করে দিবেন নাকি? এগুলি
এগুলা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, এটা এখনো মার্কেটে আসে নাই, মানে মার্কেটে এখনো আসে নাই।
আসে না এটা মার্কেটে?
এই জগটা খুবই ইউনিক, ঠিক আছে। এগুলা যদি আমার থেকে কেউ নেন মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা।
2,000 টাকা।
আর যারা রেস্টুরেন্ট যাচ্ছেন এটা নিতে পারেন, এটা হচ্ছে বার্জাসের 1200 ওয়াট 100% কপার মোটর, ঠিক আছে, একদম 5,000 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে, একদম 5,000 টাকা।
5,000 টাকা।
আর এদিকে কিছু ব্লেন্ডার আছে, এই ব্লেন্ডার গুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, যেটা নেন 1000 1000 1000 1000 করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, 1,000 করে। আচ্ছা,
তারপর এটা হচ্ছে রুম হিটার, এখন তো শীতকাল প্রায় শেষ, তো এটা আর রাখবো না, খুবই কম টাকা দিচ্ছি, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, 1,500 টাকা। আচ্ছা,
আরটা ওভেন দেখেন, এটা হচ্ছে আপনার ইকো প্লাস, একটু ভিতরে দেখা একদম ফ্রেশ, মাত্র 4000 টাকা।
4,000,
তারপর এটা হচ্ছে ইনভার্টার, ইনভার্টার প্যানাসোনিক, ভিতরে দেখেন এটা হচ্ছে প্যানাসোনিক ইনভার্টার, এটা যদি কেউ নেন মাত্র 6000 টাকা।
6,000,
সেবেক, এটা হচ্ছে মাইক্রোওভেন, ভিতরে হচ্ছে এসএস, এটা সম্পূর্ণ এসএস, এটা নিলে মাত্র 6000 টাকা।
6,000।
তারপর এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, মাত্র 3000 টাকা, 3000 টাকা, 2500 টাকা।
আচ্ছা, চুলা
আর এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, এগুলো আমার থেকে 5টা আছে, এগুলো 5টা আছে, এগুলো আপনার একটা 2500 টাকা করে, একটা 2500 টাকা করে, 5 পিস আছে, সবগুলা সচল পাইছি শিবের, ওই চালা চালা দেখে দেখে নিতে পারবে।
2,500 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আর আমার এখানে কিছু এক দরজা ফ্রিজ আছে, আমার কাছে সীমিত, এখন আর নাই, এই কয়েকটা আছে। তো আমি স্যাম্পলের জন্য এখানে নিচে কয়েকটা রাখছি, একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ, এগুলোর সাথে চাবি সহ পাবেন, চাবি সহ পাবেন।
চাবি সহ আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল। এগুলো হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানির ফ্রিজ, এগুলো শোরুম থেকে নিতে গেলে আপনার প্রায় 28,000 টাকা দিবে, আমার থেকে নিলে মাত্র 14,000 টাকা দিব, মাত্র 14,000 টাকা দিব।
14,000 টাকা। আচ্ছা,
তারপর এখানে কিছু ব্লেন্ডার আছে, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই, বাটারফ্লাই ব্লেন্ডার, সরি ব্লেন্ডার বলছি, এটা হচ্ছে মাইক্রোওভেন।
হ্যাঁ, ওভেন।
হ্যাঁ, মাইক্রোওভেন একদম ক্লিন, দেখছেন একেবারে ফ্রেশ মাল। এটা যদি কেউ নিতে চান মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা।
5,500। আচ্ছা,
আর এদিকে আরেকটা আছে ছোট ওভেন, হ্যাঁ, এটা নিলে মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
ছোট। হ্যাঁ, 4,000।
তারপরে এ দেখেন এটা নিতে পারেন মাত্র 4,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, নিচেরটা সিঙ্গার
তারপরে সিঙ্গার এটা নিতে পারেন মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা।
5,500।
তারপরে যে একটা গিজার আছে, এই গিজারটা যদি কেউ নেন মাত্র 5,000 টাকা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে চার্জার ফ্যান, দেখেন আমি কোনো প্লাগ দিই নাই, এই দেখেন দেখি চলে কিনা, চার্জ দিছে অনেক আগে, ওই দেখেন চার্জ দিচ্ছে, অনেক আগে চার্জ দিচ্ছি, এখনো চলতেছে।
অনেক আগে তারপরেও চলতেছে। হ্যাঁ,
এটা যদি কেউ নেন 3500 টাকা, 3500 টাকা দিয়ে দিব, ঠিক আছে।
3500।
তারপরে এখানে আরেকটা ওভেন আছে, ওভেনটা একটু দেখাই। এ দেখেন একদম ফ্রেশ, দেখছেন? এটা যদি কেউ নিতে চায় মাত্র 5000 টাকা, মাত্র 5000।
5000।
একেবারে ফ্রেশ মাল দেখেন, এটা হচ্ছে এলজির মাল, ঠিক আছে।
এলজি
এটা ভিতরে আবার এসএস, এটা পুরোটা এসএস। এটা যদি কেউ নিতে চান মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000। আচ্ছা,
তারপর এটা হচ্ছে প্যানাসোনিক, প্যানাসোনিক এটা নিতে পারেন মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500।
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে একটা কিচেন হোল্ড, মাত্র 5000 টাকা।
কিচেন হোল 5000 টাকা।
কিচেন হোল্ড এটা 5000 টাকা, ঠিক আছে। টিভিটা আমি দেখাচ্ছি না, এটা নষ্ট, এটা চলানোর জন্য আমি দেখাচ্ছি না, নষ্ট মাল দেখালে আপনি, যেটা আমি কাস্টমারকে দিতে পারবো না, এটা দেখালে আপনি।
নষ্ট আছে। আচ্ছা
তারপর এদিকে এই ফ্রিজটা একটু দেখাই, এটা হচ্ছে ওয়ালটনের।
আচ্ছা, ফ্রিজ
এটা এমনি ছোট লাগতেছে, ছোট, কিন্তু এটা অনেক বড়। এটা আপনার 280 লিটার এখানে দেওয়া আছে, দেখেন 282 লিটার।
220। আচ্ছা, ভিতর দিকে গর্ত বেশি বোধ হয়।
হ্যাঁ, এটা চড়া, ভিতর অনেক বড়, অনেক বড় এটা। এই দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ও আচ্ছা, অনেক বিশাল।
এই ফ্রিজ যদি কেউ নিতে চান মাত্র 12,000 টাকা দিয়ে দিব। তারপর আরেকটা আনকমন ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এক দরজা, এটা পুরোটাই ডিপ, এটা সম্পূর্ণ ডিপ।
12,000। এক দরজা, অনেক বড়, পুরাটাই ডিপ।
এটা হচ্ছে শ্যাকলকের ফ্রিজ, বুঝছেন?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ঢালাই বডি, ভিতরে হচ্ছে ঢালাই বডি।
ঢালাই বডি।
এই ফ্রিজ যদি কেউ নেন মাত্র 12,000 টাকা দিয়ে দিব, ঠিক আছে। হ্যাঁ, আরেকটা আনকমন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি।
12,000 টাকা। আচ্ছা,
এই ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে আপনার এলজি, এটা হচ্ছে আপনার এলজি।
এলজি।
এই দেখেন, এটা পুরোটাই ডিপ, পুরোটাই ডিপ।
ও, এটা তো সুন্দর, অনেক ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ, এই ফ্রিজ যদি কেউ নিতে চান মাত্র 14,000 টাকা, মাত্র।
ডিসপ্লেও আছে সামনে বোধ হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে আছে, মাত্র 14,000 টাকায় দিয়ে দিব।
এটা কি ডিসপ্লে নাকি? হ্যাঁ, আচ্ছা,
তারপর এখানে এটা দেখেন, এটা হচ্ছে ফানির, এটা যদি কেউ নিতে চান মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
5000 টাকা,
তারপরে এটা আছে 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা। হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে এখানে দেখেন, এটা হচ্ছে আপনার প্রায় 400 লিটার আছে।
সব 5000 টাকা করে। আচ্ছা, ও
এটা যদি কেউ নিতে চান মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। এটা দোকানের, এটা অনেক বিশাল।
হ্যাঁ, তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার অনেক বড় ডিপ, এটা হচ্ছে 450 litre, 450 litre deep fridge, 100% okay আছে। এটা যদি কেউ নেন মাত্র 35,000 টাকা। 5 দিনের জন্য অফার দিচ্ছি, মাত্র 30,000 টাকা দিয়ে দিব।
35,000 টাকা।
তারপরে এখানে একটা সিঙ্গার একটা এসি আছে, এসি আমার এসি অ্যাভেলেবেল আসবে, আছেও, নিতেও পারবেন।
30,000। হ্যাঁ,
আপাতত একটা আছে, এটার দাম হচ্ছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
এক টন এসি মাত্র 14,000 টাকা।
আউটডোর ইনডোর। আচ্ছা,
তারপরে এখানে আমার একটা রানিং মেশিন আছে, এটা সম্পূর্ণ চালু, এটা আপনার খুবই সুন্দর হাইড্রোলিক।
হাইড্রোলিক।
আমি একটু চালায় দেখাই।
হ্যাঁ, মনিটর চলে আসছে।
দেখেন চলতেছে, ঠিক আছে। এটা এটা এখন আবার লক হয়ে গেছে গা, চালু হবে। এটা আসলে চালাইছি বুঝছেন, ওই চালু হয়েছে, ওই চালু হয়েছে দেখেন,
হুম হুম
এটা বাড়বে আরো। আমি আপনাকে একবার ফুল করে দেখাচ্ছি। ওই দেখেন আমি এখানে পাওয়ার বাড়াচ্ছি, দেখেন আমার আঙ্গুল দিয়ে এখানে স্পিড উঠতেছে, আমার মিটারে শো করতেছে, স্পিড উঠতেছে, আর উঠবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হুম
এটা এখন অফ করে দিলাম, শেষ। এটা যদি কেউ নিতে চান, এটা মার্কেট প্রাইস প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি।
1 লক্ষ টাকার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র
হ্যাঁ, আমার থেকে নিলে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা নিতে পারবেন, ঠিক আছে।
40,000 টাকা, মাত্র 40,000। হুম হ্যাঁ
আপনি আবার বোর্ডে রাখতে পারবেন সব হাইড্রোলিক। শুধু এটা না, আমি আপনাকে এটা সময়ের জন্য পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, পিছনে আবার ব্যায়ামের জিনিস আছে, হ্যাঁ বেল্ট আছে, হ্যাঁ কোমরে, হ্যাঁ হ্যাঁ হুম
আপনার এটা বেল্ট আছে, এগুলো সব ওকে আছে, ঠিক আছে। আমি সব দেখা দিব। তারপরে এগুলো সবগুলো দেখতেছেন তো, এখনো এরকম ইউজ হয় না, ঠিক আছে।
হুম হুম হুম
যা যা আমার এত ইউজ হয় না, খুব কম ইউজ হয়েছে, সবগুলো আছে। মাত্র 40,000, সবগুলা কাজ করে, এখানে যা যা কাজ আছে সবগুলো করে।
40,000,
তারপরে আপনাকে দেখাবো, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 10 কেজি ওয়াশিং মেশিন, এলজি কোম্পানির অটোমেটিক, 100% ওকে আছে।
10 কেজি, হ্যাঁ
এগুলো হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, অটো কাজ করে দিবে। এটা দাম হচ্ছে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা হলে এটা দিয়ে দিব।
22,000 টাকা মাত্র। হ্যাঁ,
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে এসএস ফ্রিজ।
জাহাজের একদম
হ্যাঁ, এটা ভিতরে, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, বিশাল বড়।
ওই ভিতরে অনেক বিশাল জায়গা,
এটা আপনার প্রায় 700 নাকি 1000 লিটার আছে। এটা যদি কেউ নিয়ে যান মাত্র 40,000 টাকা, মাত্র 40,000। আর যারা মানে ছোট ফ্রিজ আছে, এটা হচ্ছে ওয়েস্টপোর্ট, মেড ইন আমেরিকা।
40,000। ছোট ফ্রিজ,
এটা ডিপের মধ্যে 5 কেজি আটবে, হ্যাঁ ডিপে 5 কেজি আটবে।
ডিপ,
হ্যাঁ, আর এটা যদি কেউ নিয়ে যান মাত্র 7,000 টাকা।
7,000,
আর এটা হচ্ছে মার্বেল, এখানে স্টিকার ছিল মার্বেল, এটা ইউরোপিয়ান ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 110 ভোল্টের 110 ফ্রিজ। এটা কেউ নিয়ে যান মাত্র 12,000 টাকা।
12,000, আচ্ছা
তারপর এটা হচ্ছে মেড ইন জাপান, এটা ডিপ আছে এখানে, ডিপ আপনার প্রায় 6-7 কেজি আটবে, মোটামুটি ফ্রেশ, ফ্রিজটা অনেক ফ্রেশ আছে। এটা কেউ নিলে মাত্র 8,000 টাকা। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নর্মাল, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নর্মাল, এটা নিলাম মাত্র 7,500 টাকা।
8,000 নর্মাল,
আর এটা হচ্ছে আপনার হায়ারের, আমাদের সেই হায়ারের ফ্রিজটা এখনো আসে নাই, এটা জাহাজের মাল বিদে পাইছি। দেখেন ভিতরে দেখেন একদম ক্রিম, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একই রকম দুইটা আছে।
এটা দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। তো যতটুকু সময় আমরা ওয়াশ টোয়াশ করে দিব। এগুলো নিলে 14,000 করে।
14,000।
হ্যাঁ, তারপরে এখানে দেখেন, এটা তো দেখানি মনে হয়, এটা যদি কেউ নেন মাত্র 25,000 টাকা, বিশাল বড়, 25,000 টাকা দিয়ে দিব।
না, এটা দেখান নাই। ও বাবা, হ্যাঁ
হ্যাঁ, অনেক ওজন, এটা অনেক ওজন।
25,000, এটা তো অনেক বড়। হ্যাঁ
আর কেউ যদি বলেন যে ভাই আমি কেজির মাপে নিব, তাও পারবেন, 150 টাকা করে কেজি দিলে হবে।
হ্যাঁ,
কেজিতে যা হয় কেজি 150 টাকা করে, কেজি 150 টাকা করে পাল্লা তুলে দেবে, যা হয় 150 টাকা করে দিতে পারবেন।
আচ্ছা, এটা কেজির মাপ, কেজি 150 টাকা, কেজিতে যা হয়। আচ্ছা, বাইরে আছে,
যদি এভাবে যদি কিনে যান। বাইরে বাইরে একটা আছে, তো এটা এখন বন্ধ, চালাইছিলাম তো ওই পানিগুলো কুয়াশা করে জমছিল, এটা চালু আছে, এখন তো বন্ধ করে রাখছি, 100% ওকে আছে।
এটা তো মনে হয় চালু। হ্যাঁ,
এটা কেউ নিলে মাত্র 16,000 টাকা, অভ্র 8 বলে 15,000 টাকা দিয়ে দিব।
16,000 টাকা। আচ্ছা,
তারপর খুবই ইউনিক ফ্রিজ দেখেন, ছোটোর মধ্যে দুই দরজা, এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, মাত্র 10,000।
তারপরে দেখেন এটা হচ্ছে কোরিয়ান ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল, টাকা আটটা দিয়ে দিব মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, 12,000। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, এটা উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
তারপরে এটা হচ্ছে মিডিয়া, এটা হচ্ছে মিডিয়া, এটা আপনার উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
তারপরে এটা হচ্ছে ওয়ালটনের, এটা আপনার উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা দিয়ে দিব।
9,000 টাকা।
তেলো গিয়ে সাই ফ্লাগ ফ্লাগ লগিয়ে ফেললার চ লাইট জ্বল না চ, হ্যাঁ নিবেন, নিলে সমস্যা নাই, এটা টাকা অ্যাডভান্স করে না, দিয়ে দিব।
হ্যাঁ, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।
এবার লাইট জ্বল না বদ্দা, লাইট জ্বল না চ, হর জ্বল দে।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।